বাবা নিয়ে এসছে কদবেল, আজ করবো কদবেল মাখা। আমার বেশ কদবেল খেতে ভালো লাগে। ছাদে চলে গেলাম, ফ্রেশ ফ্রেশ গন্ধরাজ লেবুর পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। এবার আমার লাগবে একটা হামলদিস্তা, বড় নেই তাই ছোট, ধনে পাতা, আসল যে মাল সেটা, তার সাথে গন্ধরাজ লেবু, লঙ্কা, ঝালের জন্য আমি কম ঝাল খাই, বিট নুন, সাদা নুন, কাসুন্দি এবং সরিষার তেল। আর তাছাড়াও ভাই নিয়েছি চিনি, যেটা আমি এখন দেখাইনি কারণ আমি ভুলে গিয়েছিলাম, আমি পরে দেখিয়েছি, তোমরা ঠিক দেখতে পারবে। যা যা ব্যবহার করেছি সব দেখতে পারবে, কোনো কাটমানি নেই বস। ও হো সরি, আসলে কোনো কারচুপি নেই বস। পশ্চিমবাংলায় থাকি তো মাঝে মাঝে এই কাটমানি টাটমানি একটু মুখ থেকে বেরিয়ে যায়। যাই হোক, আসল কথায় আসি। কদবেলটা ভালো করে ফাটিয়ে তারপরে সব মালপত্র বের করে নিয়েছি। এই যে চিনিও দিয়ে দিয়েছি। বললামই ছোটো হামলদিস্তা, তাই সব কিছু একসাথে দিতে পারিনি, অল্প অল্প করে দিয়ে ভালো করে ছেঁচে নিয়েছি। ভালো করে ছেঁচা ছেঁচা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি কাসুন্দি আর সাথে একটু সরষার তেল ভাই। তারপর চামচ দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আমার আবার এসব খাওয়ার একটা ডেডিকেটেড পার্টনার আছে বস, যাকে না দিয়ে আমি এসব খাই না, সে হচ্ছে পিসি। এবার পিসির কাছ থেকে রিভিউটা শোনো।
ঝাল কম।
রান্না ভালো হয়েছে নাই।
ভালো হয়েছে।
এসব খাবার ধীরে সুস্থে বসে বসে আমারটা আমি নিয়ে চলে গেলাম।
ওটা নিয়ে চলে গেলা, এটা ছেড়ে যাবা না।